আমাদের এই বরবটি প্রথম লাগাইলেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে এটা?
জি। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
এই পর্যন্ত কয়বার তোলা দিচ্ছেন?
আচ্ছা পারব। আচ্ছা হ্যাঁ, আজকে তুলছি।
পাঁচ ছয়বার তোলা দিচ্ছেন। আজকে তুলছেন? আজকে তোলার পরে এগুলো আছে নাকি?
হ্যাঁ, এগুলো আছে।
আজকে কতটুকু মাল তুলছেন
আজকে এক মণ সাতত্রিশ কেজি তুলছি।
এই ছোট্ট জায়গা থেকে?
জি।
এটু এটা কতটুকু জায়গা?
এ তিন ঘন্টা।
তিন ঘন্টা জায়গা থেকে আজকে তুললেন এক মণ সাঁইত্রিশ কেজি, প্রায় দুই মণ, তা তিন কেজি কম।
এক মণ সাতত্রিশ কেজি। হ্যাঁ, তিন কেজি কম আর। জি।
তার আগে আরও পাঁচবার তোলা দিচ্ছেন।
আচ্ছা পারব।
আপনি আল্লাহর রহমতে আমাদের যে থাই কালো মানিক বীজটা, এটা আপনি যারা করবে, আমরা তো এটা বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে আপনার এই মেসেজটা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি।
এটা করতে বলবেন নাকি?
না না, ঠিক আছে, করতে বল। হ্যাঁ, করলে ভালো ভালো হইব, উন্নতি হইব, এটা অনেক বীজ ভালো।
জি জি, মানে আপনি পূর্বে তো অনেকগুলো ধরেন আপনি বরবটি করছেন, এরকম সবুজ এবং এত সুন্দর, কোনো ভাইরাস আছে, কোনো ধরনের ব্যারাম আছে আপনারা যেটা বলেন এই জাতীয় কোনো কিছুই নাই?
হ্যাঁ। না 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 না, কোনো না, কোনো কিছু।
আল্লাহর রহমতে এটা লং টাইম থাকে, অনেক দিন থাকে।